এই ধরনের ফ্যানগুলো কেন এরকম আওয়াজ দেয় অথবা এগুলো জাম হয়ে থাকে, মাঝে মধ্যে জাম হয়ে থাকে অথবা মাঝে মধ্যে এমন আওয়াজ দেয়, এগুলো হলে কিভাবে সমাধান করবেন সব কিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতে চান, যত ধরনের ফ্যান মোটর আছে, থ্রি ফেজ মাঠ পাম্প সাবমার্সিবল থেকে শুরু করে যত কিছু আছে, বা ইজিবাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার বা ব্যাটারি বা ব্লেন্ডার জাতীয় আইটেমগুলো, বা কিচেনে ব্যবহৃত মাইক্রো ওভেন, ইলেকট্রিক চুলা টুলাগুলো অথবা পাওয়ার টুলসগুলো বা ফ্রিজ এসি এর বিস্তারিত, বা যত ধরনের সার্কিট আছে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স ব্যবহৃত হয়, এই কাজগুলো যারা শিখতে চান চাইলে সরাসরি আমাদের কাছে এসে শিখতে পারেন অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখে শিখতে পারেন। তো এটার জন্য আমরা সর্বপ্রথমে খুলে নেব। খোলার পর আমরা দেখবো সে কী হয়েছে। আসলে এই সমস্যাটা হয় বুশের কারণে, বুশ জ্যাম হয়ে যায়, মানে বুশের মধ্যে এক জাতীয় একটা পদার্থ থাকে, মানে টেম্পার আর কি, এটার ভিতর তেল থাকে, তেলটা শুকিয়ে গেলে এই সমস্যাটা হয়, যদিও বুশ না গজে। হ্যাঁ, তো আমরা সর্বপ্রথমে খুলে নিলাম। খোলার পর আমরা দেখলাম, দেখুন বুশটা এই শেপের সাথে একবারে আটকে গেছে জাম হয়ে। তো এটা থাকার কথা ছিল এই ওই জায়গার মধ্যে, এই এখানে থাকার কথা ছিল এখানে, কিন্তু এটা এখানে থাকে, এখানে একেবারে জাম হয়ে যাওয়ার কারণে এই বুশটা সহ ফ্রি ঘুরে এই বোর্ডের মধ্যে। দেখুন এটার বুশটা কোথায়, এটার ভিতরে, আর এটা কিন্তু এখানে জাম হয়ে থাকবে এবং রোটাটা শুধু বুশের ভিতরে ঘুরবে। তো দেখুন এটা খুলে চলে এসেছে, তার মানে এটা জাম হয়ে গেছে, আর এটা ঘোরার সময় আওয়াজ হয়। তো এটা কেন এরকম হয় আসলে এই কাজগুলোর, এই বুশগুলো দেখুন এখানে কিন্তু অনেক টাইট বুশটা, তারপরেও কিন্তু এই সমস্যাটা, এই বুশগুলো টাইট আছে কিনা লুজ আছে, কিংবা মানে এটা বেশি মোটা হয়ে গেছে কিনা, এই কারণে কিন্তু এটি নষ্ট হয় না। এটা নষ্ট হয় এটার ভিতরে এক জাতীয় তেল থাকে এই বুশটার ভিতরে। নতুন যখন কিনবেন আপনি এমনিতে তেল দেখবেন না, যখন এটা গরম হবে তখনই তেল বাইর হবে এবং এটা পিচ্ছিল হয়ে যাবে, তখন চলতে থাকবে। কিন্তু এই বুশটার মধ্যে যে টেম্পারটা ছিল, তেলটা ছিল, গরম হওয়ার কারণে এই তেলটা নষ্ট হয়ে গেছে। এই জন্য আমরা বুশ অবশ্যই চেঞ্জ করব। যদিও বুশ ভালো থাকে বা দেখেন এটা টাইট একেবারে লুজ মারতেছে না, লুজ না, তাও যদি লুজ নাও দেখেন তাও কিন্তু এটা অবশ্যই চেঞ্জ করতে হবে, কারণ এটা টেম্পার নাই। তো এটা টেম্পার শেষ, কারণে আমরা নতুন একটা বুশ লাগাবো। নতুন বুশের মধ্যে কিন্তু তেল থাকে, টেম্পার থাকে। আপনি যদি এক্সপেরিমেন্ট করতে চান, একটা বুশ নিয়ে এটার আগুনের হিট দিবেন বুশের মধ্যে, দেখবেন এটা থেকে তেল বাইর হচ্ছে, কিন্তু এমনি কোনো তেল দেখবেন না। তো আমরা এখানে ডাইসটা খুলে নিলাম, এটা খুলে নিব। খোলার পর এখানে আমরা বুশটা রাখবো এবং লাগিয়ে দিব। তো সিম্পল কাজ, সিম্পল সলিউশন। এখানে আমরা যদি দেখি, দেখুন এটা হলো খাস মেন মেন বডিটা, বডির মধ্যে আমরা বুশটা রাখলাম নতুন, এবং এটা একটা ফোম যাতে তেলটা বাইরের দিকে না যায়, এটার ভিতরে তেল বের হবে। এখন আমরা লকটা লাগিয়ে দিব। তো লকটা লাগানোর পরে আমাদের কাজটা মোটামুটি শেষের দিকে। আর এই ফ্যানগুলোর মধ্যে যদি বেয়ারিং ব্যবহার করতো তাহলে কিন্তু অনেকটাই ভালো হতো আর কি। তো এই কোম্পানি কেন বেয়ারিং ব্যবহার করে না, তাদের খরচ বাঁচানোর জন্য হয়তো। আর যত দামি দামি ফ্যান ফ্যান আছে এখনকার, সবগুলোতে কিন্তু ফ্যান ব্যবহার করে। দেখুন আমাদের কাজটা হয়ে গেল, এতটুকু আজকের কাজ। কিন্তু আমি আবারও বলি, দুইটা বুশ চেঞ্জ করে দিলে সবচেয়ে ভালো হতো, কিন্তু আমরা একটাই লাগাইলাম, ওইটা একেবারে ভালো দেখাচ্ছে। আপনারা যদি প্রথম অবস্থায় এই কাজগুলো করেন অবশ্যই দুই দিকে দুইটা বুশ চেঞ্জ করে দেবেন একসাথে। আর বুশগুলোর দাম কিন্তু বেশি না, মাত্র পাঁচ থেকে দশ টাকার মধ্যে।
আবার তামার আছে এবং সিলভারের আছে, তামারটা একটু দাম বেশি, এটা সিলভারের আর কি। তো দেখলেন এটা আওয়াজটা দেয় কেন এবং কিভাবে এটা আমরা সমাধান করলাম। আসলে এই ফ্যানের বুশের কারণে ফ্যানগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নষ্ট হয়। এগুলো কয়েল সাধারণত পুড়ে যায় না। সবচেয়ে বেশি আমাদের কাছে যে সব প্রবলেমগুলো আসে, যদি একশোটা ফ্যান আছে তার মধ্যে সত্তরটা ফ্যানই বুশের কারণে নষ্ট হয়, আর বাকি তিরিশটা শুধু কয়েল টয়েল বা অন্যান্য ক্যাপাসিটারের কারণে নষ্ট হয় বা স্পার্ক করে। তো জিনিসটা আমি আবারও বলছি, এই ফ্যানগুলো নষ্ট হওয়ার প্রধান কারণ হলো বুশ। এই বুশগুলোর টেম্পার শেষ হয়ে গেলে, ভিতর তেলটা শুকিয়ে গেলে, শেষ হয়ে গেলে কিন্তু এটা জ্যাম হয়ে যাবে। জ্যাম হওয়ার পর আপনি দেখবেন তেল দিলে একটু চলবে, কিছুদিন চলবে, আবার আগের মতো হয়ে যাবে, আবার তেল দিবেন আবার চলবে, আবার আগের মতো হয়ে যাবে। সুতরাং এখানে অবশ্যই তেলে কাজ হবে না, তেল দেওয়ার কোনো প্রয়োজন নাই। অবশ্যই আপনারা এখানে এই বুশগুলো চেঞ্জ করে নতুন লাগাতে হবে। আমি আবারও বলছি, এগুলো যদি জ্যাম হয়ে যায় আপনি তেল দিলে কাম কাজ হবে না। দেখুন কত সুন্দর চলতেছে, এখানে আর আওয়াজ হবে না। এগুলো বুশ চেঞ্জ করতে হবে। যদি একবার বুশ আওয়াজ দেয় বা আটকে যায়, জ্যাম ধরে থাকে, তাহলে কখনোই তেল দিবেন না। তেল দিলে কিছুক্ষণের জন্য চলবে, তারপর আবার যেই সেই হয়ে যাবে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর বিস্তারিত আমরা কী কী কাজ করি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। এখানে আমরা সব ধরনের ইলেকট্রনিক্সের উপরে কাজ করি। আর আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমরা আগামী দিনগুলোতে আরও অনেক কাজ নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের সামনে। Thank you for watching this video.